থেকে ভেড়াগুলোর দায়িত্ব সম্পূর্ণ তোমাদের আমি আর তোমাদের সঙ্গে যাব না এখানকার লোকজনের খোঁজ খবর নেব ক্যানানে আসার কারণও আমার সেটাই ছিল তোমরা কিন্তু সতর্ক থাকবে যাতে ভেড়াগুলো কোনো বিপদে না পড়ে কোনো চিন্তা করবে না বাজান আমরা তো আর বাচ্চা নই হ্যাঁ ঠিক তাই এখন তোমরা যাও খোদা হাফেজ সালাম ফুপু ভাইকে সালাম সালাম ফুপুজান সালাম

হয়েছে মাতাহীন বেদনাময় মাতাহীন আরো সৌভাগ্যজনক যদি মা ছাড়াই ভালো হয় তাহলে তুমি কেন মরছো না তাহলে তো তোমার মৃত্যুর পরও তোমার সন্তানের প্রতি বেশি মনোযোগ দেওয়া হবে আসলে মানে বেলের কোনো খারাপ উদ্দেশ্য নেই আমি বলতে চাচ্ছিলাম আপনি ইউসুফকে কত ভালোবাসেন আপনি ওর জন্য মায়ের মতোই ব্যাখ্যা করার দরকার নেই তোমাদের কথার অর্থ খুব ভালোভাবে বুঝেছি তোমাদের কি হয়েছে তোমরা মা ছাড়া বালকের প্রতি ভালোবাসা সহ্য করতে পারছো না তোমরা এ করবে কি করে তোমাকে আরও সতর্ক হতে হবে ইউসুফের প্রতি তোমার অতিরিক্ত ভালোবাসা ভালো খাবার দেয়া পোশাক পরিচ্ছদে তাকে পরিপাটি করে সাজিয়ে তোলা অন্যদের ঈর্ষান্বিত করবে সন্দেহ নেই যে ইউসুফের প্রতি লেয়ার চাইতে তোমার ভালোবাসা বেশি কিন্তু দুঃখের কথা হচ্ছে এই যে এর কারণে ইউসুফ আর তার ভাইদের মধ্যে মতপার্থক্য তৈরি হচ্ছে বেল হে আর জোলফা তোমার সন্তানদের মধ্যে ঈর্ষা সৃষ্টি করছে এর মধ্যে লিয়াকে না। সকল প্রকার ঈর্ষা আর কোন নজর থেকে রক্ষা করুন না তার জন্য কেন এত চিন্তা করছি চিন্তার কোনো কারণ নেই অনুমতি দিলে ওকে এখন নিয়ে যেতে চাই ও ক্ষুধার্ত চলো যাই খুদা হাফেজ আল্লাহ রক্ষা করুক জান আম্মা জান ইউসুফের পোশাক অনেক সুন্দর ভায়েকে ফুফু তার জন্য সেলাই করেছে আমাদেরও ওরকম পোশাক চাই আমার ধারণা আব্বাজান আজকে অন্য কোনো কারণে আসেননি আচ্ছা কারণটা কি হতে পারে ইউসুফ সে ইউসুফের সঙ্গে সময় কাটাবে না না এটা কখনোই হবে না হ্যাঁ সে পয়গম্বর সে অবশ্যই মানুষের মাঝে থাকবে তাদের কার্যাবলি সম্পন্ন করতে সাহায্য করবে হুম ইউসুফের পোশাক দেখেছো দেখেছি অনেক সুন্দর ছিল সৌভাগ্যবান সে লাভি ইয়াহুদা চলে এসো আসছি তার আপাদমস্তক সুসজ্জিত আসলে রাহেলের মৃত্যু ইউসুফের জন্য খুব ভালো হয়েছে ইউসুফ যে আমাদের ভাই এটা তোমার কথা শুনে মনেই হচ্ছে না এটা পড়ে নাও এখানে দাঁড়াও দেখো কি এনেছি কোমর বন্ধনীটি তোমার দাদা জানিস নবীর। তার অনেক আশা ছিল যে নবত প্রাপ্তি হবে সেই এই কোমর বন্ধনীটি ব্যবহার করবে আমি তোমাকে এটা পরিয়ে দিচ্ছি কোমরবন্ধনীকে আমার খুব পছন্দ হয়েছে হজরত ইব্রাহিমের পোশাক আর এই কোমরবন্ধনটি আমার কাছে সংরক্ষিত ছিল পোশাকটি আমি আমার ভাইকে দিয়েছি আর কোমরবন্ধনীটা তোমার সাবধান হারিয়েও না কিন্তু আমার ভয় করছে কেউ কেউ এটা দেখে অসন্তুষ্ট হতে পারে কে কে হতে পারে যেমন আমার ভাই জারেরা? একদম চিন্তা করো না তাড়াতাড়ি করো আমরা তোমার আব্বাজানের মাহফিলে যাব যাবো আর দেরি করা ঠিক হবে না তোমাদের একটা কথা বলি পরশ্রী কাতরতা যার দরুন নিয়ামত ও আর্থিক উন্নয়ন ক্ষতিগ্রস্ত হয় এতে করে ধ্বংস নেমে আসে পরশ্রীকাতরতা হচ্ছে অন্যের থাকাটাকে সহ্য না করা পরশ্রী কাতরতা হচ্ছে নিজের সুখ ও সৌভাগ্যের বদলে অপরের অভাব ও অনটনকে নিজের দিকে নিয়ে আসা তাহলে তোমরা কি এখন বলতে পারবে কে পরশ্রী সূর্যটি কারবান ধ্বনিটা পড়েছে ওটা ইসাক নবী থেকে প্রাপ্ত ফাইকিটা কেন ইউসুফকে দিয়েছে এটা তো পরবর্তী পয়গম্বরের পাওয়ার কথা ঈ ঈশাকারীর অন্তর চায় না যে কেউ কিছু অধিকার করুক শাবাশ পুত্র আমার ঈশাকারী ঠিক তেমন তুমি যেমনটি বলেছো সে সব সময় অন্যের থাকাটায় জ্বলে মরে রাগান্বিত হয় দেখেছ কিছু কি বুঝতে পারছো দেখেছো এমন কি দুনিয়ার আর্থিক সম্পদের ক্ষেত্র ঠিক এমনটি ঈর্ষা ত্যাগ করার পথ কি কে এই প্রশ্নের উত্তর দিতে পারবে এবার ইউসুফ উত্তর দিয়ে দেখাক দেখি হ্যাঁ ইউসুফ তো অনেক ছোট তার স্মরণে সবকিছু নাও থাকতে পারে কি জানে যে এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে ঠিক এটাই সাবাস সাবাস পুত্র আমার উত্তরটা তুমি যেটা বলেছ হিংসুকের অবশ্যই এটা জানা উচিত দুনিয়া এবং দুনিয়াতে কেউ চিরস্থায়ী নয় হিংসুক দুনিয়ার কল্যাণ যেমন দেখে না তেমনি আখেরাতের পুরস্কারও পায় না হিংসাকারী তার পরশ্রী কাতরতায় কখনোই লাভবান হয় না এবং সে কখনই কারো বন্ধুত্ব অর্জন করতে পারে না পরশ্রী কাতর ও হিংসাকারী স্থান কোথাও নেই এই উপলব্ধিটা তাদের থাকলে কখনোই তাদের সংকীর্ণ দৃষ্টিভঙ্গি দিয়ে নিজেকে এবং দুনিয়াকে জাহান্নামের দিকে ঠেলে দিত না মাতৃহীন একটা ছোট বাচ্চাকে মহব্বত করবে এটা তো স্বাভাবিক জননী থাকা অবস্থা সন্তানকে মহব্বত করবে না এটাও কি স্বাভাবিক তাই তো মনে হচ্ছে তার মানে এই দাঁড়াচ্ছে যে যাদের মা বেঁচে আছে তাদের মহব্বতের দরকার নেই তাকে তো সব সময় নতুন জামা কাপড় পরিয়ে রাজপুত্রের মতো করে রাখা হয় আম্মা পক্ষ থেকে তাকে জানুর উপর বসিয়ে খাবার দেওয়া হয় দেখনি তুমি তুমি ঠিকই বলেছো ইয়াহুদা আব্বাজান কিন্তু আমাদের সবার চাইতে তাকেই বেশি ভালোবাসে হতে পারে কিন্তু সত্যকেও তো অস্বীকার করা যায় না ইউসুফ তো মেধা সম্পন্ন তাই না আর তাছাড়া তার সুন্দর চেহারা ও ভঙ্গি ভালোবাসা পাওয়ারই মতো হ্যাঁ সে কারণে তো আমরাও তাকে তাকে ভালোবাসি কিন্তু বেশি দিয়েছে যে সে নিজেকে এখন সবার চাইতে মনে করছে দেখেছো কি দাদা জানের কমর আর বাহু বন্ধুনী এখন ইউসুফ পড়ছে হ্যাঁ বেলহে বলেছিল এটা আম্বিয়া কেরামদের মিরাজি সম্পদ এগুলো পরবর্তী পয়গম্বর যে হবে তার হাতে তুলে দেওয়া হবে তাহলে আমাদের ফুপুজান এগুলো ইউসুফকে কেন দিল খুবই ভালো একটা কথা বলেছো এটা ফুপুমাকে জিজ্ঞেস করতে হবে আমরা যাবার সময় ফুপুমাকে প্রশ্ন করব হ্যাঁ এই যে দেখো একটা পাথর আসো আমরা শক্তি পরীক্ষা করি সবার আগে আমি তুলব আবারই শুরু করলে ইয়াহুদা যে বিজয়ী হবে সে কিন্তু আব্বা জানের উত্তরসূরি হবে হ্যাঁ হ্যাঁ তোলো এই তো হচ্ছে দেখি সরসর বুঝেছি তোমার ক্ষমতা এবার আমাকে দেখো দেখা যাবে হ্যাঁ হচ্ছে ব্যাপার তোমরা সবাই কোথায় যাচ্ছ সালাম জুলফা আম্মাজান ভেড়াগুলোকে গোয়াল ঘরে রেখে দিয়েছি আর আমরা একটু ফুপুজানের সাথে দেখা করতে যাচ্ছি তার কাছে আমাদের কিছু প্রশ্ন আছে তোমাদের ফুপু আম্মার কাছে আমাদেরও কিছু প্রশ্ন ছিল তাই আমরা গিয়েছিলাম কিন্তু উনি এখন ব্যস্ত তোমার আব্বা তোমাদের ফুপুমা ফাইকের সাথে আছে সে ইউসুফকে দেখতে এসেছে আর তাদের কি অবস্থায় দেখে তোমাদের ভালো নাও লাগতে পারে ওইখানে কি হচ্ছে এমন আম্মা যেন কিসের যেন ইঙ্গিত দিয়ে গেল চলো আমরা গিয়ে চলো চলো ইয়াহুদা দেখো এবার ইউসুফ আমাদের থেকে কত ভালোবাসে বেহুদা কথাবার্তা বললো না আমরাও ছোট ছিলাম আব্বাজানের জানুতে বসতাম আব্বাজান আমাদেরকে ভালোবাসতো ইয়াহুদা তোমার কি মনে পড়ে যে আব্বাজান কখনো আমাদেরকে এইভাবে জানুতে বসে আদর করেছে ধ্যাত আমি যাচ্ছি তোমাদের এইসব বকবক আমার একদম ভাল লাগে না এখানে দাঁড়াও তো আমার পুত্র সালাম আব্বাজান সালাম আব্বাজান সালাম খুপি সালাম সালাম এসো খোদা তোমাদের সহায় থাকুক কি হয়েছে আমার পুত্ররা আজ যে তাড়াতাড়ি ফিরে এলে আসলে আব্বাজান এই আমরা ভেড়াগুলোকে গল ঘরে রেখে আসলাম তো এখানে আসলাম ফুপুর সাথে আমাদের একটু কথা ছিল হ্যাঁ ঠিক আছে কি বলবে শুনি ফুপুজান এই কোমর বন্দিটা আমাদের দাদা যান ইসাক নবীন না হ্যাঁ ঠিক বলেছ তবে ইউসুফের এটা পড়ার অনুমতি আছে হাকি কথা হচ্ছে ইউসুফ এটা দিয়ে খেলতে ভালোবাসে মায়ের দুঃখ ভুলে থাকে কিন্তু বেলেহ আমাজান তো বলেছে এই কোমর বন্ধনীটি পরবর্তী পয়গম্বরদের আর এটা তারাই পাবে ইসাক নবীর পরে আমি এই কোমর বন্ধনীটির উত্তরাধিকারী হয়েছি ইউসুফের কাছে এটি শুধুমাত্র একটি খেলা সামগ্রী মাত্র বেলহে আর জুলফা রাহেল যখন বেঁচে ছিল তখন তার সাথে হিংসা করত। এখন ওর সন্তানের সাথে হিংসে করছে বুঝতে পারছো এসব কথা না ভেবে নিজের কাজ কর গিয়ে আব্বাজান আমাদের ধারণা আপনি আমাদের চাইতে ইউসুফকে বেশি ভালোবাসেন এটা সত্য নয় কিন্তু আপনি তো আজকে ওকে দেখতে এসেছেন ওকে জানুর উপর বসিয়েছেন তোমাদেরকেও ছোটবেলা আমি আমার জানুর উপরে বসাতাম যদি তোমরাও দূরে থাকতে তাহলে আমিও তোমাদেরকে দেখতে আসতাম আমি তোমাদেরকে অনেক ভালোবাসি তোমাদের থেকে এসব কথা শুনতে হবে আমি কখনো আশা করিনি চলো যাও যাক চলো আমি তোমাদেরকে আমার পরিবারের মূল ভরসা হিসাবে জানতাম কিন্তু তোমরা একজন মাতৃহারা ছোট বাচ্চার সঙ্গে নিজেদের তুলনা করছো খোদা হাফেজ আমার আব্বাজানকে আমাকে বেশি মহাবাত না করতে কেন আমার ভাইয়েরা এতে অসন্তুষ্ট হয় আমার বাচ্চা মায়ের ভালোবাসা তুমি পাওনি বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হবে 啊！哎，说。

কি করছো মুস্তে না তাড়াতাড়ি যাও তোমরা লুকিয়ে পড়ো দ্রুত দ্রুত করো দ্রুত লুকিয়ে পড়ো আমি কিন্তু এখন 20 পর্যন্ত গুনতে যাচ্ছি তাড়াতাড়ি আমি চোখ খুলে দিচ্ছি আমি এখন 20 পর্যন্ত গুনবো এর মাঝে তুমি সবাইকে খুঁজে বের করবে কোথায় তোমরা কোথায় আছো এইতো পেয়েছি এবার তোমার চোখ বাঁধবো ছুয়া এই তো পেয়েছি এই যে তোমাকেও পেয়েছি কিন্তু তুমি তো এখনো ইউসুফ কি খুঁজে পাওনি

ইউসুফ খেলা শেষ হয়ে গেছে বের হয়ে এসো ইউসুফ কোথায় গেল সব জায়গাতেই তো দেখেছি আচ্ছা পুপু আমার কাছে চলে যায়নি তো হতেও পারে চলো গিয়ে দেখি চলো চলো ইউসুফ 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 মে ইউসুফকে দেখেছো কি হয়েছে আগে সেটা বলো ইউসুবকে খুঁজে পাওয়া যাচ্ছে না এখানে তো আসেনি বাইরে দেখো ওপামা ইউসুবকে দেখেছেন ইউসুবকে খুঁজে পাওয়া যাচ্ছে না যে পাওয়া যাচ্ছে না কেন খুঁজে পাওয়া যাবে না তোমরা একসাথে খেলো না হ্যাঁ ও তো লুকিয়ে ছিল এখন আর পাচ্ছি না সব জায়গায় খুঁজেছো হ্যাঁ আমি এখন ছাদে দেখে আসি সে আমার ভাইয়ের চোখের মনি তাকে খুঁজে বের করতেই হবে চলো বাইরে গিয়ে দেখি বলো দেখি ওকে কোথায় পাওয়া যায় よしよしよしよしよしよしよしよしよしよしよしよしよしよしよしよしよしよしウしよしよしよしよしよしよしよしよしよしよしよしよしよしよしよしよしよしよしよしよしよしよしよしよしよしよししよしよしよしよしよしよしよしよしよしよ Yusuf! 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 you